আর এই যুদ্ধ পরিস্থিতিতে এই মুহূর্তে ইরানের সরাসরি হুঁশিয়ারি এবার আমেরিকাকে। তারা বলছে যে যদি আমেরিকা এই গোটা বিষয়টার মধ্যে ঢোকে তাহলে তারা এটাকে যুদ্ধ বলেই গণ্য করবে। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, আমেরিকাই এর আগে হুঁশিয়ারি দিয়ে রেখেছিল যদি আমেরিকার দিকে চোখ তুলে তাকানো হয় বা হামলার চেষ্টা করা হয় তাহলে আমেরিকাও ছেড়ে কথা বলবে না। এখন আবার উল্টে ইরানের তরফ থেকে একটা হুঁশিয়ারি আসছে, যেখানে বলা হচ্ছে যে মার্কিন হস্তক্ষেপ যদি হয় তাহলে সেটাকে যুদ্ধ বলেই ধরে নেওয়া হবে। হুঁশিয়ারি দিচ্ছেন ইরানের বিদেশ মন্ত্রকের মুখপাত্র। ইরানের বিদেশ মন্ত্রকের মুখপাত্র হুঁশিয়ারি দিচ্ছেন যদি এই গোটা বিষয়ে মার্কিন হস্তক্ষেপ হয় তাহলে সেটাকে যুদ্ধ বলেই ধরে নেওয়া হবে। কোন পথে যাচ্ছে এই যুদ্ধ নিঃসন্দেহে দেখার কথা, কারণ এর প্রভাব গোটা বিশ্ব জুড়ে পড়বে। অনিরুদ্ধ বাবু আমাদের সঙ্গে দীর্ঘ সময় ধরে রয়েছেন, আমি আরো একবার যাবো। অনিরুদ্ধ বেরা এই মুহূর্তে ইসরায়েলের তেল আভিভ, সেখানকার রাজধানী, সেখান থেকে রয়েছেন। মাঝপথে আমরা গুরুত্বপূর্ণ কয়েকটা ছবিতে চলে গিয়েছিলাম। অনিরুদ্ধ বাবু, আরেকটা বিষয়, আপনি মানে ফেরার এই মুহূর্তে কোনো প্রচেষ্টা করছেন, দেশে ফিরতে চান বা বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ হচ্ছে?
এই মুহূর্তে আমি বাড়ির লোকের সঙ্গে একটা কন্টিনিউয়াস যোগাযোগে আছি এবং আমাদের থেকে সমস্ত কোয়েরিজ নেওয়া হয়েছে, আমাদের ডিটেলস নেওয়া হয়েছে ইন্ডিয়ান গভর্নমেন্টের তরফ থেকে। কিন্তু এই মুহূর্তে সিচুয়েশনের উপর ডিপেন্ড করছে বাড়ি যাওয়া বা না যাওয়া। এখনো সিচুয়েশন অতটা ডিটোরিয়েট হয়নি বা অতটা খারাপ হয়ে যায়নি যে আমরা এখন বাড়ি যাওয়ার কথা ভাবছি। মানে আমরা এখন উইলিংলি এখানে আছি, যদি এর থেকে অবস্থা খারাপ হয় আমাদেরকে যেতে হবে এবং তখন আমরা ভারতীয় গভর্নমেন্টের তরফ থেকে সাহায্য আশা করব।
আপনি কি তেল আভিভে একাই থাকেন নাকি আপনার পরিবারের বাকিরাও কেউ থাকে সেখানে?
না না না, আমি এখানে একাই থাকি।
মানে আপনার ইসরায়েল আপনি কত বছর হয়েছে গিয়েছেন?
এবং এখানে আমি 2022-এর শেষ থেকে আছি, মানে ধরে নিন আজ 3 বছর প্রায় হতে যায়, 2.5 বছর।
2.5 বছরে আপনি এরকম মানে আজকের দিনে দাঁড়িয়ে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি এর আগে দেখেছেন? কারণ এর আগেও আমরা দেখেছি প্যালেস্তাইনের সঙ্গে একটা অশান্তির পরিস্থিতি, এখন ইরানের সঙ্গে একটা মানে লাগাতার একটা অশান্তির পরিস্থিতি, একটা যুদ্ধ যুদ্ধ আবহ, মানে কি কি দেখলেন আপনি এই 2.5 বছর?
এই 2.5 বছরে আমরা অনেক ওয়ার দেখেছি, অনেক মিসাইল ইন্টারসেপশন দেখেছি, কিন্তু এটা প্রথমবার, আমাকে এটা মানতেই হবে যে এটা প্রথমবার যেটা খুব সিরিয়াস হিসাবে আমার মানে ইসরায়েল গভর্নমেন্ট কনসিডার করেছে। ফর the first time আমাদের ইউনিভার্সিটিতেও অ্যাডভাইজারি জারি আছে যে যদি কোনো জরুরি কাজ না থাকে ইউনিভার্সিটি না যাওয়া উচিত। আমাদেরকে ওটাকে নিষেধাজ্ঞা জারি আছে যে যদি খুব জরুরি হয় আমরা কোনো ওয়েবসাইটের, আমাদের একটা স্পেসিফিক ওয়েবসাইট আছে, তাতে রেজিস্টার করে যেতে হয়, যাতে কোনোভাবে যদি আমরা আটকে পড়ি আমাদের ল্যাবে, যাতে আমাদেরকে রেস্কিউ ফোর্স রেস্কিউ করতে পারে। তো এতটা সিরিয়াস সিচুয়েশন এর আগে আমি কোনোদিনও দেখিনি। এবং ইসরায়েলি এয়ারপোর্ট বন্ধ আছে, যেটা আমাদের জন্য সব থেকে মানে একটা শঙ্কার বিষয় হয়ে আছে এই মুহূর্তে। তাছাড়া এরকম এটা একটুকু মানে অদ্ভুতই লাগছে আমাদের, মানে এরকম কোনোদিনও দেখিনি এর আগে।
বেশ, আর একটা বিষয় আপনি বলছিলেন যে কোথাও বাইরে গেলে যদি আপনারা কোনো সাইরেন শুনতে পান তাহলে আপনাদেরকে নিয়ারেস্ট যে বাংকার রয়েছে সেখানে চলে যাওয়ার নির্দেশ বা একটা অ্যাডভাইজারি এসছে, সেটা করতে বলা হচ্ছে। এরকম কতগুলি বাংকার আপনার এলাকায় রয়েছে, মানে এই ব্যবস্থা কতদিন ধরে রয়েছে?
হুম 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 হুম। এখানে এখানে সবসময় আপনার বাংকার থাকেই। মানে এনাদের মানে ইসরায়েলের যে ইনফ্রাস্ট্রাকচার, তাতে ধরে নিন প্রত্যেক 200 বা 300 বা 400 মিটারের ডিস্টেন্সে আপনি কোনো না কোনো কমিউনিটি মামাদ, যেটাকে এরা কমিউনিটি শেল্টার বলে, সেরকম আপনি পাবেন। বা ধরে নিন আপনি পার্কে আছেন, পার্কের কাছে আপনি পেয়ে যেতে পারেন। বা এবং প্রত্যেকটা বিল্ডিং যেগুলো রেসিডেন্সিয়াল কমপ্লেক্স, তার নিচে তো আপনার শেল্টার বানানো ম্যান্ডেটারি এখানে। তো প্রত্যেকটা বিল্ডিং এর নিচে আপনি শেল্টার পাবেনই, এবং তাছাড়া কিছু গভর্নমেন্টের তরফ থেকেও আপনার কমিউনিটি শেল্টার বানানো আছে এখানে।
আচ্ছা বেশ, অনিরুদ্ধ বাবু আরো একবার অনুরোধ করবো আমাদের সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে আরো একটা বড় আপডেট।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।